আল্লাহকে দেখাইলাম, যদি আমি না দিতে পারি সেটাও আল্লাহ দেখলো নাকি দেখলো না? কাবিল বলল, লাআকতুলান্নাক, যেহেতু তোমার কোরবানি আল্লাহ কবুল করেছেন আমি তোমাকে হত্যা করব। আহারাবি হাবিল বলল, তুমি আমাকে হত্যা করতে পারো, আমি আমার কোনো আপত্তি নাই, তবে একটাই কথা, যদি আমি মুত্তাকি হই বরাবর আল্লাহ আমার কোরবানি কবুল করবেন। আমার ভাইয়েরা, এই বাংলাদেশের অবস্থা যদি এমনটা হতো, যারা কোরবানি করতেছেন জিরাবো হাই স্কুল মাঠে বা জিরাবো কলেজ মাঠে একশো জন লোক দাঁড়িয়েছেন কোরবানি করার জন্য। আগের কোরবানির সিস্টেমটা ঠিক এমন ছিল, কোরবানির পশু জবাই করে আসতো, মাঠে ফেলে দিয়ে আসতো, আসমান থেকে আগুন এসে একটা ঝলসানিতে যার কোরবানিগুলি জ্বলিয়ে ভস্মীভূত করে দিত, তার কোরবানি মনে করা হতো তার কোরবানি কবুল হয়েছে। আসমান থেকে আগুন এসে পুড়িয়ে দিত, আর যারটা কোরবানি কবুল হয় না তার পশু পুড়িয়ে দেওয়া হতো না বা পুড়তো না। যারটা পুড়তো না তিনি বলতেন, আহারে আমার কোরবানি কবুল হলো না কেন? আজ যদি এমনটা হতো, জিরাবো মাঠে গরু জবাই করেছে, মহিষ জবাই করেছেন, দুম্বা জবাই করেছেন, কারটা কবুল হয় কারটা কবুল হয় না, এটা যদি প্রমাণিত হতো, অনেক শিল্পপতি, প্রজাপতি, কোটিপতির কোরবানির পশু পড়ে থাকতো, কবুল হতো না। মানুষ অবাক হতো, আহারে আহারে এই কোরবানির পশুগুলি পড়ে রইল। কারণ আমাদের বাংলাদেশে যারা কোরবানি করে অধিকাংশ মানুষ বর্তমান সমাজে কোরবানি করেন মানুষকে দেখানোর জন্য। এক নম্বর বাধা, মানুষকে দেখানোর জন্য কোরবানি করেন। দুই নম্বরের বাধা হলো, কোরবানি যেই পশুটা ক্রয় করলেন যেই টাকা দিয়ে, অধিকাংশ মানুষ হয়তো শতকরা নব্বই পার্সেন্ট মানুষ চিন্তা করে আমার কোরবানির পশু বড় হবে, মানুষ দেখবে। হয়তো দশ পার্সেন্ট মানুষ আছে তারা আল্লাহর জন্য কোরবানি করেন, ঠিক কিনা? ভালো মানুষ খুবই পাওয়া কঠিন। দশ পার্সেন্ট মানুষের কোরবানি কবুল হচ্ছে, আর নব্বই পার্সেন্ট মানুষের কোরবানির পশু পড়েই থাকতো। এক নম্বরের বাধা হলো, মানুষ প্রথমত চিন্তা করে আমি কোরবানি করব, এটা মানুষ দেখবে, সমাজের এত বড় টাকাওয়ালা ব্যক্তি যদি কোরবানি না দেয় কেমন দেখা যায়, আবার সমাজের এত বড় টাকাওয়ালা পয়সাওয়ালা এত ছোট একটা পশু কোরবানি দিলাম এটা কেমন দেখা যায়। তাই তিনি বড় পশু কেনেন, আশেপাশে সবাইকে দেখান। কোরবানির কোরবানির পশু কবুল না হওয়ার পিছনে এক নম্বর কাজ হলো, এক নম্বর সমস্যা হলো লৌকিকতা, তার কাজের মধ্যে লোক দেখানো রয়েছে, এটা হলো কবুল না হওয়ার এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত, কোরবানির পশু যারা ক্রয় করে অধিকাংশের টাকার মধ্যে ভেজাল রয়েছে। দুই নম্বরের টাকা, মানুষের ঠকানো টাকা, সুদের টাকা, ঘুষের টাকা দিয়ে কোরবানি করেন, ঠিক কিনা?
এই জন্য নব্বই পার্সেন্ট মানুষের পশুই পড়ে থাকবে, হাতে গোনা দশ পার্সেন্ট মানুষের কোরবানি হয়তো কবুল হবে। দুই নম্বর আর তিন নম্বরের কোরবানির কোরবানির পশু কবুল না হওয়ার পিছনে তিন নম্বরের কারণ হলো ওই ব্যক্তি কোরবানি করতেছেন, আহারে কোরবানি করার পরে বড় বড় রানগুলি, যেই জায়গার গোশত খাইতে ভালো লাগবে, কলিজাটা, যেই জায়গার গোশতগুলো সুন্দর সুন্দর জবাই করার পরে ওই গোশতগুলি আগে বাসায় পাঠিয়ে দেয়, আর যেই জায়গাগুলি পছন্দ হয় না ওই জায়গাগুলি গরিব দুঃখীকে এক টুকরা দুই টুকরা করে দেয়। ওই ব্যক্তির নিয়ত হলো কোরবানি দিয়েছি এক লক্ষ টাকা দিয়ে, আগে আমি খাবো তারপরে গরিবদেরকে দেব। এই নিয়তে গরমিল থাকার কারণে নব্বই পার্সেন্ট মানুষের কোরবানি কবুল হবে না। আমার ভাইয়েরা, হয়তো মনে করতে পারি এই কোরবানি শুধু আমার জন্য আল্লাহ তাআলা চাপিয়ে দিয়েছেন, না, আমাদের জন্য চাপিয়ে দেন নাই। কোরবানি যুগে যুগে যত নবীরা ছিল সমস্ত নবীদের জন্য কোরবানিকে জায়েজ করেছেন কে? কি চমৎকার করে আল্লাহ তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফালাহু আসলিমু ওয়া বাশশিরিল মুখবিতিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হজ চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালিকুল্লি উম্মাত, প্রত্যেক জাতির জন্য মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ, আমি প্রত্যেক জাতির জন্য কোরবানির ব্যবস্থা করে দিয়েছি। আর সেই কোরবানির প্রথম সূচনা করেন হাবিল এবং কাবিল। প্রথম সূচনা কে দিয়া? হাবিল এবং কাবিল। হাবিল এবং কাবিল হলো আমাদেরই ভাই, আমাদের বাবার সন্তান, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। আর সেই সন্তান কোরবানির ব্যবস্থা সিস্টেমটা শুরু হয় একজন সুন্দরী রমণীকে নিয়ে বিবাহের জন্য। আর বিবাহের জন্য যখন কোরবানি করা হয় এর মাধ্যমে হত্যাযজ্ঞ শুরু হয়। সুতরাং আজকের দিনে যারা হত্যাযজ্ঞের সাথে জড়িত, প্রথম এই পৃথিবীতে হত্যাযজ্ঞ যিনি কায়েম করেছিলেন, এই পৃথিবীতে সর্বপ্রথম যিনি হত্যাকাণ্ড ঘটিয়েছিলেন তার নাম হলো কাবিল। তার নাম কি? সুতরাং এই দুনিয়াতে যারাই হত্যার সাথে জড়িত, যারা হত্যাযজ্ঞ কায়েম করতে যায়, যারা হত্যা করে মানুষকে কেটে, মানুষকে মেরে, আগুন দিয়ে পুড়িয়ে, যারা মানুষদেরকে বুলডোজার দিয়ে পিষে ফেলেন, যারা মানুষদেরকে রাতে আঁধারে গুলি করে বুড়িগঙ্গার নদীতে ফেলে দিয়ে ক্ষমতাকে টিকিয়ে রাখতে চায়, মনে করতে হবে ওরা প্রত্যেকেই হাবিলের দলের লোক। কিয়ামতের ময়দানে এরা যদি দাঁড়ায় সর্বপ্রথম হাবিলের সাথে দাঁড়াবে।
কেননা হাত কাবিলের সাথে দাঁড়াবে, যেহেতু কাবিল হত্যাযজ্ঞ চালিয়েছিল, এই কাবিলের সঙ্গেই তারা কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবে। কাবিল হত্যাযজ্ঞ প্রথমত চালায় একজনকে বিবাহ করার জন্যে। তখন তিনি বললেন আমি তোমাকে হত্যা করবো। আর সে সময়ের অবস্থাটা কি ছিল? হত্যা করার পরে লাশ কোথায় কি করবে এটা তারা জানতো না, তারা বুঝতো না মানুষ মারা গেলে মানুষকে কি করতে হয়, মানুষ মারা গেলে এই মানুষকে গুম করা যায়, মানুষ মারা গেলে মানুষদেরকে বস্তাবন্দি করে বুড়িগঙ্গায় ফেলে দেওয়া যায়, মানুষ মারা গেলে মানুষদেরকে বিল্ডিং এর নিচে সেফটি ট্যাঙ্কির ভিতরে ফেলে দেওয়া যায়। এই চিন্তা বা এই ধ্যান ধারণা এটা তারা বুঝতো না। তবে একটা প্রশ্ন সুন্দর, লাআকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করব। এর আগে তো হত্যা ছিল না, তাহলে হত্যা কথাটা সে পাইল কোথায়? এর আগে হত্যা ছিল? কেউ তো হত্যা করে নাই, আর হত্যা কি জিনিসটা জানতো না। তবে তার ভাষা অনুযায়ী তিনি বললেন আমি তোমাকে জীবিত থাকতে দেব না। আল্লাহ সেটাকে হত্যা শুরু করলেন, কতালা, আমি তোমাকে কতল করব। সমস্ত ভাষা শিক্ষা দিয়েছেন কে? কি চমৎকার করে আল্লাহ তাআলা বলেন, ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। আদমকে সৃষ্টি করার পরে পরে বললেন, হে আদম, তুমি বলো তো এই জিনিসগুলোর নাম কি? আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি তো এগুলোর নাম জানি না, তুমি আমাকে শিখিয়ে দাও। জ্ঞান শিক্ষা দিয়েছেন কে? আল্লাহ শিক্ষা দিয়েছেন। বললেন আল্লাহ তুমি আমাদেরকে আমাকে শিখিয়ে দাও। কোন ফেরেশতারা ওইগুলোর নাম জানে না। আল্লাহ তাআলা বললেন সমস্ত জিনিসের নাম ধরে ধরে একে একে আল্লাহ আদমকে শিক্ষা দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এরপরে বললেন ওয়াআল্লামা আদামাল আসমা, আমি আদমকে সমস্ত জিনিসের নাম পুঙ্খানুপুঙ্খানুভাবে শিখিয়ে দিয়েছি। ওই যে শিখিয়ে দিয়েছে ওই জায়গা থেকে সন্তান পাইল, লাআকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করব। কাবিল হাবিলকে হত্যা করল, একখানা পাথর দিয়ে হাবিলের মুখের উপরে মারলেন, মাথার উপরে মস্তকের উপরে আঘাত করলেন, হাবিল মৃত, মরে গেল। এরপরে লাশটাকে কি করবেন? তাফসীরের মধ্যে আসছে সাত দিন পর্যন্ত কাবিল হাবিলের লাশ কাঁধে নিয়ে নিয়ে জঙ্গলের ভিতরে ঘুরতেছিল। কোন কোন তাফসীর বলেন এক মাস পর্যন্ত কাবিল হাবিলের লাশকে কাঁধের উপরে নিয়ে ঘুরতেছিল আর বলতেছিল, আহারে আমি এখন এই লাশটা কি করব, এই ভাইয়ের লাশ আমি কোথায় রাখবো, কি করব, কি করলে আমি বাবার কাছ থেকে মুক্তি পাবো। বুঝতেছিলেন না লাশ কি করব। তখন আল্লাহ তাআলা বললেন, বোঝো না এখন লাশ কি করতে হবে?